আল্লাহর নবীজির দুই নম্বর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইজান, আল্লাহর নবীর দ্বিতীয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন অর্ধ পৃথিবীর বাদশাহ। হযরত ওমর বলেন, দুনিয়ার বুকে আমার কাছে তিনটা জিনিস অতি প্রিয়, তিনটা জিনিস ভালোবাসি, মহব্বত করি। দুনিয়াতে আমার কাছে তিনটে জিনিস অতি প্রিয়। এক নম্বর সৎ কাজে আদেশ করা, দুই নম্বর অসৎ কাজে বাধা প্রদান করা, তিন নম্বর পুরাতন জামা ব্যবহার করা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক নম্বর হলো সৎ কাজে আদেশ করা। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক সুন্দর করে কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছে, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে বাধা দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সৎ কাজে আদেশ করতেন, অসৎ কাজে বাধা প্রদান করতেন, আর পুরাতন জামা ব্যবহার করতেন।